আদমের ভিতরটা অন্ধকার, এর কারণে আমি ভিতরে থাকতে চাই আর না, ভিতরটা অন্ধকার, এখানে লাইট নিবাইলে কোনো মানুষ থাকতে পারতো না। এর জন্য ভিতর অন্ধকার গতিকে রুহটা ভিতরে গিয়া রইছে না। ও আল্লাহ অর্ডার করলা, আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইলা, কইলা রে বাপ ও জিবরাইল, তুমি জান্নাতের মধ্যে নাই, আরশে আজিমের মধ্যে তুমি যাও। আরশে আজিমের মধ্যে গিয়ে আমার নূরে মুহাম্মদি পাইবাই, সেই নূরে মুহাম্মদিটা নিয়ে আমার আদমের পেশানির মধ্যে লাগাও। জিবরাইল আল্লাহর আদেশ ক্রমে গেলা আরশে আজিমের মধ্যে গিয়া নূরে মুহাম্মদি আনিয়া আদমের পেশানির মধ্যে যেমনে লাগাইছো, লাগানির সঙ্গে সঙ্গে গোটা আদমের বদনটা আলোকিত হয়ে গেল। 4 নম্বর বার রূহটা যখন ভিতরে দিলা, সেই রূহ কিন্তু আর বাহির হইল না। 4 নম্বর বার রূহ দিছ, দেওয়ার পরে আর কিন্তু বাহির হইছে না। এখন আদম জিন্দা হয়ে গেছেন গিয়া, জিন্দা হওয়ার লগে লগে সর্বপ্রথমে আদমে হাসি মারছন, হাসি মারার লগে লগে একটা তরল একটা পানি নাকের দিকে বাইরে গেল। আল্লাহ কইলা, ও জিব্রাইল, আমার আদমর নাকর পানি ফুটান তুমি হেফাজতে রাখো। বলে আল্লাহ কিতা কর্তা? আল্লাহ কইলা বলে কিতা করা? জিব্রাইলে কইলা কিতা কর্তা? ও আল্লাহ কইলা জিব্রাইল তুমি রাখিলা। বলে কিতার লাগি? বলে আমার খাম আছে। বলে কিতা? আল্লাহর যাতে জানাই কইলা রে বা জিব্রাইল শুনো, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে আনা বাবা একজন আওলাদ দিমু, যার নাম হইব ঈসা, আর যে মহিলার ঘর জন্ম নিবা তার নাম হইব মরিয়ম। এই মরিয়মর ঘর আমি আনা বাবা একজন আওলাদ দান কর্ম, কিন্তু কিয়ামতর দিন ওই মরিয়ম দাবিদার হইবা, কিয়ামতর দিন ঈসা রুহুল্লাহ দাবিদার হইবা। তাইন কইবা আমার বাবা নাই, আর মরিয়ম কইবা আমার কোনো স্বামী নাই। কেন আল্লাহ আপনি আমারে এইভাবে দুনিয়ার জমিন বড় শর্মিন্দা করলা, আমরা বেহেশত যাইতাম কোনো গার্জেন নাই। তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে সেই আদমর নাকর পানি দিয়া মরিয়মর স্বামীরে সৃষ্টি কর্ম, ঈসার বাবারে সৃষ্টি করিয়া তিনজন একসঙ্গে জান্নাত দিম। বুধ বাইতরানে খানো নাকর পানি রাখো হইছে আদম সৃষ্টির সময়, আর আবার কিয়ামতের দিন সৃষ্টি হইতা মরিয়মর স্বামী আর ঈসা রুহুল্লাহর বাবা। আদমরে যেই সময় আল্লাহ জিন্দা করিয়া বেহেশতের মধ্যে নিয়ে আল্লাহ রাখি দিলাম, একা অবস্থায় মাত্র 40 দিন বেহেশতের মধ্যে হযরতে আদম থাকছেন। 40 দিনের পরে আল্লাহ পাক রব্বুল আলামিনে মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ সৃষ্টি করলাম। মা হাওয়ার সৃষ্টি যখন করছেন, করার সঙ্গে সঙ্গে মা হাওয়ারে আল্লাহ পাক রব্বুল আলামিনে 62টা জেওরাত পরিধান করাইয়া আদমর সম্মুখে আনি আল্লাহর যাতে হাজির করলাম।
কতটা জেওরাত? 62টা। 62টা জেওরাত লাগাইছন মাথায়, কপালে, হাতে, গলায়, বদনে মিলাইয়া টোটাল 62টা জেওরাত লাগাইয়া মা হাওয়া আদমর সামনে হাজির হইছন, আল্লাহ করাইছন। আদম দেখে চমৎকার। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আদমে আবেদন করে নাই, আল্লাহ এই খে আমি চিনলাম না। বলে আল্লাহ জানাইলা রে আদম, তোমার জন্য আমি আল্লাহ সৃষ্টি করছি, তোমারে বানাইতে বহু সময় লাগছে, কিন্তু এই হাওয়ার আমি বানাইতে বেশ সময় লাগছে না, তোমার জন্য আমি সৃষ্টি করছি হাওয়া, কিন্তু আদম তুমি এই হাওয়ারে পাইতে হইলে তোমার কিছু শর্ত আছে। অতএব বিশেষ করিয়া রে আদম তুমি সেই হাওয়ারে পাইবা। বলে আল্লাহ পাইমু তো ঠিক আছে, আমার লাগিয়া হাওয়ারে সারা সুন্দর দিলাইলা, আমারে কোনো সুন্দর দিলাই না। সারা সুন্দর দিলাইলা হাওয়ারে, সারা জেওরাত, আমার তো কিচ্ছু নাই। মহিলা হলে জেওরাত ব্যবহার করেন না, খরচ মহিলা হলে জেওরাত ব্যবহার করেন জায়েজ আছে, পুরুষের লাগে কোনো জেওরাত জায়েজ নাই। জেওরাত কইতে জেউর নাক কান গলা বিভিন্ন যেটা জেউর লাগানি হয়, এগুলা আমরা পুরুষের লাগি জায়েজ না। এটা চা দিতেন না কিতা? ও চা খাইবা আপনারা বকুয়া, বুঝপাইছেন? সারা বকুয়া আর আমার বাসা কইবা চাই না আইব ইনশাল্লাহ। সবে দুরূদ শরীফ পড়ক, আল্লাহুম্মা সাল্লি আলা, আরে দেখতে দেখবা মাওলানা মুহাম্মদ মাহফিলত তানানি দিলাক একবার চা খাবাই লোকা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহতারাম হাজিরিন কেরাম, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, আয় আল্লাহ তাআলা, আমার কোনো সৌন্দর্য নাই, আপনি সারা সৌন্দর্য মা হাওয়ারে আপনি দিয়া দিলাইলাম। আল্লাহ কইরা তোমারে আমি সুন্দর দিয়া। ও আদম রেস্ট করছেন, ঘুমাইছেন, ঘুমটা কি উঠিয়া দেখুন আদমর মুখ দাড়ি ফুটি গেছে। ও প্রথম বেহেস্তর ভিতরে হযরত আদম আলাইহি সালাতু ওয়াস সালাম রে আল্লাহ দাড়ি দিলা, এর আগে 40 দিনের আগে কোনো দাড়ি আসলো না।
ও আদমর যেমনে দাড়ি ফুটিছে জিজ্ঞাসা করলা, আল্লাহ আমার এই মুখক ইতা কিতা? বলে, ও আদম, তোমারে আমি দাড়ি দিছি সৌন্দর্যর লাগি। আদমে যেমনে দেখছেন জন্নতর গ্লাস বা চাইয়া দাড়ি, হইলে আল্লাহ আমার আর কোনো সুন্দর লাগতো না, আমার মুখর সৌন্দর্য হয়ে গেছে কি আমি দাড়ি পাইলিছি। ও পুরুষের সৌন্দর্য হইল মুখর দাড়ি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর দাড়ি এদিকে নবীজি এটার উপরে বড় গুরুত্ব দিছেন, দাড়ি রাখা হইল সুন্নত। আর আল্লাহ কইসন আমি সুন্দর দিছি আদমর মুখর দাড়ি দিয়া। আজ তাকি মনে করক 20-30 বছর 40 বছর আগে দাড়ি দেখলে প্রায় সময় চাচা কইতা, কমেন্ট করতা, কইতাই না? এখন আর কইনি খেও বলে জি না। যে বাবা যারা বিশেষ করিয়া যারা দাড়ি দেখার পরে চাচা কইতা, অনেক সময় মানুষে কমেন্ট করতা। এখন যারা কইতা তারা বুঝি লাইছন দাড়িটার কতটুকু সম্মান, দাড়ি রাখলে কতটুকু উপকার। আমরার নবী কত বড় সাইন্টিস্ট, কত বড় বিজ্ঞান, যে নবী আজ তাকি 1500 বছর আগে ঘোষণা দিয়া গেছেন দাড়ি রাখলে চক্ষুর উপকার, দাড়ি রাখলে ব্রেইনের উপকার। এখন যত বড় ডাক্তার হল, বড় বড় বিজ্ঞান হল, দেখবা কলেজ ইউনিভার্সিটিত গেলে দেখলে সব ধরনের মানুষে দাড়ি রাখা আরম্ভ করছে। দাড়ি বড় ফায়দা, এক তো হইল নবীর সুন্নত, আর দ্বিতীয় নম্বর হইল গিয়া দাড়ি রাখলে চক্ষুর ব্রেইনর উপকার। দাড়ি আমরা রাখতাম, দাড়ি হইল গিয়া পুরুষের সৌন্দর্য, মহিলাদের সৌন্দর্য হইল জেওরাত, আর পুরুষের সৌন্দর্য হইল গিয়া মুখর দাড়ি। কোনো কোনো জায়গা শোনা যায় কিছু মহিলা হলে দাড়িওয়ালা ছেলে বুঝিন বালা পাই না, বলা শোনা যায়। হ্যাঁ, দাড়িওয়ালা বুঝি ছেলেরে বুঝি পছন্দ করে না। ইয়া আল্লাহ, উপায় নাই। নবীর একটা সুন্নত, দাড়ি কত ভালো একটা নিয়ামত, নবীর এক সুন্নত যেটা উপকার। যে যে মহিলার ভিতরে জানিয়ে রাখবে দিনদারি নাই, ও মহিলা কইব বলে দাড়ি আমি না। বুঝ পাইছেন নি বা? যে মহিলা ইলা কইব, যদি ইলার দাড়িরে যদি অবহেলা করেন কোনো মহিলায়, তওবা লাজিম, তাই নবীর সুন্নত নিয়া বদ কমেন্ট করছেন, তাই মাতিছেন, এর কারণে এই মহিলা তওবা করা লাগবে, এই মহিলায় তওবা করা লাগবো। আরো খুশি হইতা বলে দাড়ি আছে আমার স্বামীর বালা, এর মধ্যে দিনদারি আছে, বুঝাইছেন? যার কারণে বিশেষ করিয়া দাড়ি ইনশাল্লাহ আমরা লম্বা আঁকতে পারতাম না, যুবক ভাইয়া সারায় বাট্টি করিও বলা দাড়ি তো রাখতাম পারবো না নি, জি ইনশাল্লাহ। দাড়ি রাখি লাক্কা সরম নাই, নবীর সুন্নত সারায় দাড়ি রাখক আল্লাহকে বাস্তে। দাড়ি হইল যে পুরুষের সৌন্দর্য এবং নবীর সুন্নতের উপরে আঘাত করেন না জানি, দয়া করি আল্লাহকে বাস্তে দাড়ি রাখক, দেখবা আল্লাহ জমিনের সম্মান মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিই। এখন মা আদম আর হাওয়া দুইজন বেহেস্তর মধ্যে ও সর্বপ্রথম আল্লাহর যাতে আদম আলাইহি সালাতু ওয়াস সালাম রে।